শস্য শ্যামলা সবুজ বসনা আমাদের এই গ্রাম, যার প্রতিটি দিকে ভরে ভরে রয়েছে এরকম সবুজের ছোঁয়া, আর তারই মাঝে এরকম ফলে ফুলে ভরে রয়েছে প্রকৃতি। আজকে আমি যাব আমার বাবার যেখানে ফিশারি রয়েছে ওই দিকটাতে, আপনাদেরকে দেখাতে কিছু মাছও ধরতে যাব। আর তার আগে কালকে যে সেই পিঠেগুলো হয়েছিল মনে আছে তো, তালের পিঠে, তরকারির পিঠে উনুনে বানানো হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো বাড়ির সবাই মিলে সেগুলো একটু খাওয়া দাওয়া করে তারপরে সবাই বেরোবো। আমি এসছি বলে মামার বাড়ি থেকেও অনেকে এসছে, আমার বন্ধুরাও এসছে, ফলে বাড়ি কিন্তু এখন একেবারে জমজমাট। বাইরে গেলে এগুলোই ভীষণ মিস করব। এখানে ঘুম থেকে উঠেই এত সবার কিচিরমিচির, একসাথে হই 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 হুল্লোড় ব্যাপার, আর ওখানে গেলে সকাল থেকে রাত অবধি শুধুই একাকিত্ব। মানে ঠিক একাকিত্ব নয়, কিন্তু এই আর কি, মানে এই জমজমাটি ব্যাপারটা পাবো না। পুচকে থাকবে, বাড়ির সবাই থাকবো ঠিক আছে, কিন্তু এই হৈ হৈ ব্যাপারটা খুব মিস করব। যাই হোক, এই যে গাছে দেখুন কত আম হয়েছে। ওই দিকের গাছটায় দেখলেন বড় বড় হয়েছে, আর এটাই কিন্তু সবে ধরেছে ছোট ছোট আম। আর এর মধ্যে ঝাঁকড়ানো গাছ হয়ে গেছে।
ছোট ছোট কিছু। না,
এই পুরোনো গাছে
হ্যাঁ, পড়ে যাবে, ওইদিকে দাঁড়াতে হবে, ওইদিকে না দাঁড়ালে পাবেই না।
আরে পিঁপড়া রে কামড়ে দিয়েছে।
দেবো না ওইদিকে। কে?
ও পিঁপড়া, কালো কালো বড় বড় পিঁপড়া।
তুমি?
এই রে বাবা, একেবারে চাক ভর্তি এখানে।
ও কামড়ে দিয়েছে পিঁপড়া?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কামড়ে দাও, তুমিও কামড়ে দিবে।
বন্ধুগুলো না এরকমই হয়। আমি বলছি আমাকে পিঁপড়ে কামড়ে দিয়েছে, ও আমাকে বলছে উল্টে তুমি পিঁপড়েকে কামড়ে দাও। মানে এগুলো একদম অবাস্তব কথা। শুধু ওই মানে কি করে মানুষকে রাগানো যাবে এদের সেটাই চিন্তা থাকে। তো গাছে বেশি আম ছিল না, এই দুটোই ছিল এই দিকের গাছটাতে। তো ওরা ওখানে যারা থাকে ওরা বললো যে পেড়ে নিয়ে যেতে, সেজন্য পেড়েছি। তো বাড়িতে গিয়ে এগুলো পাকতে রেখে দেবো, দেখি পাকে কি না। হ্যাঁ, বলছে তো যে পাকার সময় হয়ে গেছে, তো পাকিয়ে দেখবো পাকে কি না। আর যেখানে না এই মাছ চাষ হয় সেখানেই বেশ কয়েকটা গাছও লাগানো রয়েছে, এরকম বট গাছ, তারপরে আরও অনেক গাছ রয়েছে। তবে বট গাছের নিচে এই যে শান বাঁধানো থাকে না, এই জায়গাটায় বসলে এমনিতে তো ভীষণ গুমোট, যখন বৃষ্টি হচ্ছে তখন একটুখানি ঠিক আছে, বৃষ্টিটা যখনই বন্ধ হয়ে যাচ্ছে আবার গরম গুমোট। হ্যাঁ, সেই জন্য ওই বট গাছটার নিচে যখনই বসলাম কি শান্তি, হ্যাঁ একদম শীতল ছায়া যাকে বলে। সেজন্যই মানুষজন আগে এত বট গাছ লাগাতো। সত্যিই কি শান্তি। এখন গাড়িতে করে আমরা ফিরছি বাড়ির দিকে।
বুঝেছিস তো, ওই দিকটা হলদিয়া, বুঝলি?
ঢেউ আছে আজকে কিন্তু,
ওইদিকে মাটি দেখেছিস সব হলুদ, দেখেছিস? ওই দিকটা হলদিয়া।
জোয়ার বোধ হয় নাকি?
কোথাও একটা।
যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, কিন্তু এই নদীটার পাশ দিয়ে চলে যাব, একটুখানি দাঁড়াবো না, এটা যেন মানে আমি কোনো মতেই মেনে নিতে পারি না। এই নদীটা আমার মানে বেড়ে ওঠার সঙ্গী, ছোটোবেলার সঙ্গী। আমার বাড়ির ছাদ থেকে এই নদীটা কিন্তু দেখা যায়। আর আমরা বিকেলবেলা যখন ছোটো ছিলাম, খেলতে খেলতে এই নদীর পাড় অবধি চলে আসতাম। যখন ধান কাটা হয়ে যায়, মাঠটা তো পুরো খালি থাকে, তখন আমাদের এই যে কত রকমের খেলা হতো, ওই দিনগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো ছিল। বন্ধুরা সব এক জোট বেঁধে, সে সন্ধেবেলাই হোক বিকেলবেলাই হোক বৃষ্টিই পড়ুক, কোনো বাধাই যেন বাধা ছিল না। একবার হলেও সারাদিনে আমাদের খুব
এইখানটা থেকেই নদীটা
বাবা, আমরা এদিক দিয়ে উঠবো,
একসাথে যেতেই হবে, বা একসাথে
অনেক দূর। তোরা ওই দিক দিয়ে উঠে যা, তুই ওদিক দিয়ে উঠে
আবার একটা দেখাচ্ছে
হয়তো একবার যেতেই হবে।
যা, আমি এখানে উঠে যাচ্ছি।
চারটা নৌকা।
সে কারুর সেই আগেকার দিনে ছিল না যে একসাথে একবার সে কারুর টয়লেট পাক না পাক, কিন্তু আমাদের এমনই কথা থাকতো যে একসঙ্গে বেরোতেই হবে, ঠিক আছে। আর পুকুরে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে সারাদিন, হ্যাঁ, সেই ঠান্ডাও তখন এত লাগতো না। কত যে মধুর স্মৃতি সব রয়েছে এই যে এইখানে এলে সেগুলো বারবার সব মনে পড়ে যায়। বাড়ি ফিরে ভাবলাম কিছু ফুল তুলি। এই আমি যে নারকেল তেলটা ইউজ করতাম আগে ছোটোবেলায়, ছোটোবেলায় মানে যখন মোটামুটি মানে একটু চুলটা বড় করা শুরু করেছিলাম, তখন কিন্তু আমি এই নারকেল তেলটাও আমাদের বাড়িতেই বানানো হয়, নারকেল ফাটিয়ে শুকনো করে ওটা থেকে তেল বানানো হয়। তার মধ্যে আমি কিন্তু এই কেশুদা পাতা আর লাল যে জবা ওর কুঁড়ি, এগুলো দিয়ে কিন্তু তেলটা বানাই।
স্টার্ট।
তো সেই জন্যই ফুল তুলতে বেরিয়েছি কিছু, যেগুলো অ্যাড করব তেলের সঙ্গে। আর আগের দিন আমি এই ভিডিওটা পোস্ট করেছিলাম, ওখানে একজন উনি ভীষণ মানে স্নেহপরায়ণ, উনি আমাকে সাজেস্ট করেছেন যে এরকম ফুল তুলে কানে সঙ্গে সঙ্গে গুঁজতে না, পোকামাকড় থাকতে পারে। এটা কিন্তু সত্যিই উনি ঠিক কথাই বলেছেন। আর ওনার এই যে ভালোবাসাটা আমার মন ছুঁয়ে গেছে, সেজন্যই আমি এই ভিডিওতে মানে এই যে ভিডিওটা বানাচ্ছি এখানেও ওনার নাম মেনশান করে দেবো যে উনি কতটা ভালোবাসেন বলে কেয়ারফুলি এই কমেন্টসটা করেছেন যে এরকম তুলে ফুল তুলে সঙ্গে সঙ্গে কানের পাশে না গুঁজতে। তো ওনার এই ভালোবাসাকে আমি অনেক অনেক শ্রদ্ধা জানাই। তারপরে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই ছিল, সব কিছু ভাজাই হয়েছে ম্যাক্সিমাম। আর তারপরে সব একসঙ্গে খেতে বসেছিলাম। সত্যি কথা বলতে এদের সঙ্গে খেতে বসেও শান্তি নেই। হ্যাঁ, খেতে বসলেও সেই এদের যত রকমের গল্প, কাহিনি, মনোরঞ্জন
এই
দুপুরে আর এটা হচ্ছে আমাদের বেঙ্গলি মেয়েদের রান্না।
এই।
মানে কী বলবো, মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়ে যায় এতটাই বাজে, এতটাই বাজে।
গাঁজা গন্ধতে পাশে বসতে গা কি গন্ধ।
তো বাড়িতে কিন্তু খাইনি, বাড়িতে
আরে শোন না, কালকে আমি।
এই যে ভাই বোনদের খুনসুটি, এই জিনিসগুলো কিন্তু, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে আমি বাইরে গেলে মিস করি। আমি যেদিন মানে দেশে পৌঁছলাম, এদের যে আনন্দ সেটা দেখতেই না মনটা ভরে যায়। কিন্তু ওই যে মানে মাঝে মধ্যে দেখায় ভীষণ ভালো, মাঝে মধ্যে আমার এত রাগটা ধরিয়ে দেয় যে বলার কথা থাকে না, এরকম একটা ব্যাপার। খেতে বসছে, খাবার থেকে বেশি কথাই বলে যাচ্ছে। আর তোমাদেরও যদি ভাই বোনের সঙ্গে এরকম খুনসুটি হয় কমেন্টসে জানিও, হ্যাঁ, যে তোমাদের কেমন কাটে যখন ভাই বোনেরা এক জায়গায় হও, সে কাজিন হও বা মানে যে কোনো খুড়তুতোই হোক, পিসতুতোই হোক, নিজের ভাই হোক, এই যে ভাই বোনদের সম্পর্কটা এরকমই যেন থাকে সব সময়। বাকি এবার মোটামুটি জানি না এই খাবার পর্ব কতক্ষণ চলবে। আমার বন্ধুর তো কতক্ষণ খাওয়া হয়ে গেছে। ও ভীষণ ভালো ছবি আঁকে জানেন, আর আমি এসছি বলে ও কাঁথি থেকে এসছে। আর এখানে বাবা ঘরে শুয়ে পড়েছিল, তারপরে আমাদের এত হই হুল্লোড় হচ্ছে যে আবার রুম থেকে বেরিয়ে এসছে, যে আমাদের খাওয়া আদেও আজকে আর শেষ হবে কি না সেটারই খোঁজ নিতে। এরকম ভালোবাসাগুলো সারা জীবন সত্যি মনে থেকে যাবে। আপনারাও ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, এরকম আনন্দে থাকুন। বাড়ির সবাইকে নিয়ে যখনই সুযোগ পাবেন এরকম হৈ হৈ করে একসাথে খেতে বসে যাবেন, গল্প করবেন। দেখছেন না আমরা টেবিলে না বসে নিচে বসছি যাতে সবাই একসাথে গল্প করতে পারি, আনন্দ করে খেতে পারি। হ্যাঁ, এরকম আপনারাও জীবন থেকে আনন্দগুলোকে সব জীবনে আনন্দগুলো ভরে নিন, আনন্দে থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।